ডিএক্সএন রোজেল ট্যাবলেট প্রকৃতির উপহার আমার সুস্বাস্থ্যের জন্য। রোজেল ফুলের নির্যাস থেকে তৈরি, এতে আছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি এবং মিনারেলস। প্রতিদিন 2 থেকে 3 বার দুইটি করে ট্যাবলেট হালকা কুসুম গরম পানি অথবা ঠান্ডা পানির সাথে খাবারের আগে অথবা পরে সেবন করবেন। রক্তচাপ বেশি, মাথা ঘোরে, শরীরে ক্লান্তি লাগে, ইউরিনজনিত সমস্যা ভুগছেন, তাহলে আপনার দরকার প্রাকৃতিক সমাধান ডিএক্সএন রোজেল ট্যাবলেট। আমি নিজে খাই, আমার পরিবারের সবাই খায়, কারণ এতে কোনো সাইড ইফেক্ট নাই এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। ডিএক্সএন রোজেল ট্যাবলেট আপনি শুধু প্রোডাক্ট নয়, একটি সচেতন জীবন বেছে নিচ্ছেন। আর তাই দেরি না করে এখনই অর্ডার করুন সারা বাংলাদেশের যে কোনো ডিএক্সএন স্টক পয়েন্ট থেকে, অথবা প্রয়োজন হলে ইনবক্স করুন।